আসসালামু আলাইকুম। মৃ-ত ব্যক্তিকে স্বপ্নে দেখলে কি হয়? জি, এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই কারণটা অনেকে জানে না। মন মতো আপনারা এক করে নেন, শায়েখ বিস্তারিত আলোচনা করছে। বা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন এবং পেজটি ফলো করে দেন। দেখেন, তারপর আমি বিস্তারিত বলি। দেখেন
এরপরে প্রশ্ন হলো, মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখলে কি হয়? মৃত ব্যক্তিকে আপনি যদি স্বপ্নে দেখেন তাহলে সেক্ষেত্রে দুইটা অবস্থার কোনো একটা হবে। আপনি হয়তো আপনার মৃত ব্যক্তি নিকটাত্মীয় বাবা মা বা কাছের কেউকে দেখেছেন, দেখার পর আপনার মধ্যে অস্থিরতা কাজ করছে, তিনি কষ্টে আছেন এমনটি বোঝা যাচ্ছে। ধরুন তিনি খুব ক্ষীণকায়, খুব চিকনা, ক্ষুধার্ত, কষ্ট পাচ্ছেন, আপনার কাছে কিছু চাচ্ছেন বা এমন কিছু যেটা দেখে আপনার মানসিক অস্থিরতা বেড়ে গেছে, আপনি মনে করছেন তিনি বোধহয় কষ্টে আছেন। তাহলে আপনি তার পক্ষ থেকে প্রথমত আল্লাহর কাছে মাফ চাইবেন, ইস্তেগফার করবেন, চোখের পানি ফেলে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আপনি ওনাকে মাফ করেন। দ্বিতীয়ত, আল্লাহ যতটুকু তৌফিক দিচ্ছে দান সাদাকা করবেন তার তরফ থেকে। মৃত ব্যক্তির জন্য আরো যা যা করা যায়, উমরা করা, হজ করা, দান দক্ষিণা করা, যতটুকু তৌফিকে আছে ততটুকু তার পক্ষ থেকে করবেন। সবচেয়ে বেশি করবেন দোয়া। যদি তাকে স্বপ্ন দেখার পর আপনার মধ্যে এরকম কোনো ফিলিংস না হয়, বরং মনে হচ্ছে না তিনি ভালো আছেন, হাসি খুশি এরকম কিছু, তাহলে আল্লাহর কাছে শুকর আদায় করবেন, সুধারণা করবেন হয়তো তিনি ভালো আছেন। কিন্তু খবরদার, আপনার স্বপ্ন কখনো ইসলামের দলিল না। আপনি স্বপ্নে কাউকে দেখলেন যে হ্যাঁ সে এরকম কোন পরিস্থিতি আছে, বোধহয় সে আযাবের মধ্যে আছে, এটা দিয়ে আপনি ফতোয়া দিয়ে দিলেন যে লোকটা জাহান্নামে আছে, এরকম করার কোনো সুযোগ, কারণ আলামুল গায়েবের বিষয় একমাত্র আল্লাহ ভালো জানেন, আমরা ধারণা করতে পারি মাত্র, আপনার ধারণা কোনো কিছুকে প্রমাণ করবে না। বিধায় এ বিষয়ে সাবধান থাকতে হবে। তবে হ্যাঁ, মুর্দার জন্য আপনাদের সবসময় দোয়া করা উচিত। এ ধরনের পরিস্থিতি হলে তাদেরকে বেশি দেখলে আরো বেশি দোয়া বাড়াবো এবং তাদের জন্য আমরা আল্লাহর কাছে মাগফিরাত চাইবো।
জি, আমরা আমাদের মন মতো অনেক সময় মত প্রকাশ করে থাকি। একজনের স্বপ্ন দেখছে, সে সেই স্বপ্নটা বলতেছে, আমি বলে দিচ্ছি যে অমুক তো মনে হয় তাহলে জাহান্নামী, কারণ তাহলে তুই এই স্বপ্নটা দেখছস। নাউজুবিল্লাহ, কখনো আপনি এই মন্তব্য করতে পারবেন না। কে জান্নাতি কে জাহান্নামে এই পৃথিবীর কোনো মানুষ বলতে পারে না মহান রাব্বুল আলামিন ছাড়া। তা আপনি আমি কিভাবে বলবো? আপনি দোয়া করতে পারেন। আপনি যদি খারাপ স্বপ্ন দেখেন আপনার কোনো মৃত্যু আত্মীয় স্বজন অথবা পিতামাতাকে নিয়ে, তাহলে আপনি দোয়া করবেন, দান সদকা করবেন, এটাই স্বাভাবিক বিষয় যে আল্লাহ যেন তাকে মাফ করে দেয়, জান্নাত নসিব করে। এবং ভালো স্বপ্ন দেখলেও আপনি এটাই দোয়া করবেন যে আল্লাহ যেন তাকে জান্নাত নসিব করে, ভুল ত্রুটি যাই থাকে ক্ষমা করে। কিন্তু উমুকের জান্নাতি উমুকের জাহান্নামি এসব মন্তব্য আমরা করব না। এসব মন্তব্য করে আমরা পাপের ভাগিদার হব না। জি, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, পেজটি ফলো করে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।